সবাই জানি সামনে আসছে একটি বরকটপূর্ণ রাত রাতটার নাম হল সবে বরাত সবে বরাত নিয়ে অনেকের প্রশ্ন সবে বরাতে আমরা কি আমল করব আমার অনেকের প্রশ্ন সবে বরাতের এক্সিস্টেন্স অর্থাৎ এর অস্তিত্ব কোরআন এবং হাদিসে আছে কিনা আমরা অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর সাধারণের রাতে আমরা নামাজটা আদায় করব কেমনে কোন নিয়মে আদায় করব। আমি শুরুতে তিন থেকে চারটা মিনিট সবে বড় কিছু কথা বলবো আশা করব ইউ উইল কনসেন্ট্রেট অন মাই স্পিচ আশা রাখবো আপনারা পরিপূর্ণ পরিচয় থেকে প্রত্যেকটা কথা শ্রবণ করবেন আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই এই রাত আমরা ডাকি সবাই এক নামে

যেটাকে আমরা সার্বিকভাবে বর্ষে বড় কথা মুক্তির রাত সবে বড় মানে হচ্ছে মুক্তির রাত সবে বড় কি আমাদের বাংলাদেশে মোট গ্রুপ আছে তিনটা গ্রুপ পুষ্টি আর রক্ষাভা আমাকে আওয়াজ দিয়ে বলবেন আওয়াজ কি বলবেন কয়টা গ্রুপ তিনটা নম্বন গ্রুপ হচ্ছে তারা যারা বলে দে নো এক্সিস্টেন্স অফ সবেবা তাদের মতামত হচ্ছে সবে বরাদ বলতে কিছুই নেই সেকেন্ড গ্রুপ হচ্ছে তারা যারা বলে দেয়ার ইজ এক্সিস্টেন্স অফ সবে বরাদ বাট দে ক্রস দ্য লিমিট অনেকেই বলে সবে বরাদ আছে তবে তারা এটাকে মানতে গিয়ে সীমা অতিক্রম করে ফেলেছে অতিরিক্ত ভেদা দিয়ে ভরপুর করে ফেলেছে দুই নম্বর গ্রুপ আর তিন নম্বর গ্রুপ হচ্ছে তারা যারা বলে দেয়ার ইজ এক্সিস্টেন্স অফ শপে বরফ বাট দে ডোন্ট ক্রস দ্য লিমিট তিন নম্বর দল হচ্ছে তারা যারা বলে যে শবে বরাত আছে তবে তারা বেদাত করে না তার সীমা অতিক্রম করে না তার শূন্য অনুযায়ী আমল করে সে গ্রুপে হচ্ছে আমরা সবাই যে কিনা বলে আসুন জাস্ট দুইটা দলিল দিয়ে দেয়

নাও from main matter মূল কথা আমরা এই রাতে আমল করব আসলে কি আমার কাছে আমল বলার জন্য দে আল্লাহ তকবীর অনেক ভুল আছে বাট আমি আপনাকে জাস্ট আজকে বলবো কম শুনেন মাথায় রাখেন কাজে দিবেন কথা ঠিক আছে কিনা বলেন সবাই এক নাম্বার আমল সব সময় আপনি আপনার সবচেয়ে বেশি আমল করবেন এক নাম্বার সবাই পড়বেন জবাব খুলে বলার সবাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরা এটা কুশ্চিয়ার সাউন্ড না হয় না আমি কুশ্চিয়ার মানুষকে চিনি তো কুশ্চিয়ার মানুষ যখন কথা বলে ওরা বিড়ালের বাচ্চাদের মত বা সিংহের মত গর্জন দিয়ে বড় কথা বলে ঠিক পর সময় খুলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি আপনি বেশি বেশি এস্তেগফার পড় করেন لك الله سبحانه وتعالى قل يا عبادي الذين أسعفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الظلم جميعا إنه هو الغفور الرحيم الله

ছে এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই এরকম কেউ কি আছে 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 সবার জীবনে গুনাহ আছে এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন আওয়াজ দিয়ে বলেন সময় কে আল্লাহ পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হয় আমার পাপের করলে বিচার

গুরুকে মাফ করে দিতে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি সবাই পড়েন শুভান এত আসতে না বলেন সবাই শুভান সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে দিয়ে পারেন এটা আপনি করতে পারেন বেশি বেশি থেকে আপনি চাইলে নামাজ তাহার নিয়ে যেই বাংলার তাহার জুদের যায় নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়। বাংলার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বাংলার গোড়াকে কোবর করে দেয় সুমান আপনি চাইলে খবর করতে পারেন এটা রসুলের সুন্না তবে আমরা কি ভুল করি আমরা দল বেঁধে যাই দশ জন বিশ জন মিলে যাই হাদিসে আসছে এটা বেদাওয়া আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি একা গিয়ে জ্যারত করবেন এটা হচ্ছে সবাই মারাত্মক একটা সূন্যাস সকলেই পরে সুভাষ